Hello guys, good morning. দেখো এখন বাজে 10টা 15, আমি এখন গুড মর্নিং বলছি। আর দেখো না আজকে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কি বলবো তোমাদেরকে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির মধ্যে এই যে কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছি, আরও কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কাচেনি, কারণ আজকে অল্প করেই কেচে দিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে তো জানি না রোদ্র উঠবে কি না আজকে, সারাদিন মনে হচ্ছে এরকমই থাকবে। তাই সব জামা কাপড় কাচিনি, গামলাতে রেখে দিয়েছি। জিন্স প্যান্টে আছে তোমাদের দাদাভাইয়ের, ওগুলো ধুলে শুকাবেও না, ফালতু গন্ধ হবে। আর একদিন ধুলে না জামা কাপড় না শুকোলে গন্ধ করলে কি বাজে লাগে, আমার তো খুব বাজে লাগে। তাই আমি ওগুলো রেখে দিয়েছি, ধুনি। আর যেগুলো ধুয়ে দিয়েছি ওগুলো তো ছোটো ছোটোই আছে, ছেলের ড্রেস আছে মনে করো, ওগুলো জলটা ঝরে গেলে, বৃষ্টিটা যদি একটু কমে বিকেলের দিকে জলটা ঝরে যাবে, তারপরে ভালো করে চিপে ফ্যানের নিচে মেলে রাখলে শুকে যাবে। কিন্তু এই বড়গুলো কোথায় মেলবো, জল পড়বে, ভালো লাগে না, তাই ওগুলোর কাচা ধোয়া করিনি। এ দেখো আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম আজকে ওয়েদারটা যেহেতু ঠান্ডা স্নান করবো না, কারণ আমার শরীর যেহেতু ভালো না, কানের এপাশ থেকে ব্যথা, তাই তোমাদের দাদাভাই সকালে স্নান করে পুজোটা দিয়ে গেছে 9টা 9:30টার দিকে। আমি ভেবেছিলাম স্নান করবো না, এখন তোমাদের দাদাভাই শুনলে আমাকে বকবে, বলবে কি স্নান করেছো, কিন্তু কি করবো বলো, ভালোও লাগে না স্নান না করলে। তার মধ্যে জামা কাপড় কেচেছি, ভিজেই গেছি, তাই ভাবলাম একটু স্নানটা করেই নিই। মানে স্নান কি, মাথা শুধু ভিজাইনি, এমনি গরম জল করে নিয়ে ব্যাস এটুকুই স্নান করেছি, মাথাটা শুধু ভিজাইনি, তাছাড়া স্নান করেছি। এখন ভাবছি তোমার দাদাভাই এখানে যাব, দেখি গিয়ে কি করছে। আর আমার একা একা না বেশিক্ষণ ঘরে থাকতেও ভালো লাগে না, আর ঘরে একা একা জানি না কেন থাকলে নানান ধরনের চিন্তা মাথায় আসে, জানি না কেন আমার এরকম হয়। একা আমি ঘরে থাকলেই আমার এরকম হয়, আমি ঘরে একা থাকলে কি কি ভাবতে থাকি, নিজেকে নিয়ে অনেক টেনশন করি, জানি না আমি কেন এরকম হয়। তাই আমি একা বেশিক্ষণ বেশি ঘরে থাকি না। আর দেখো না এখানে যে নাইটিটা আর গামছাটা মেলে দিয়েছি, বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার। ভেবেছিলাম আজকে বেডশিটটা ধোবো, কিন্তু আজকে আর ধুলাম না, যেহেতু রোদ্রু নেই, তাই বললামই তো। তাই যদি কালকে রোদ্রু উঠে তাহলে আগামীকাল ধুয়ে দেবো, নাহলে ধুবো না, থাক, যেদিন রোদ্রু উঠবে সেদিন। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। আর হ্যাঁ না বলো, যদি সবাই সবাইকে আমরা সাপোর্ট করি, কিন্তু তোমরা দেখছি আমাকে কেউ সাপোর্টই করছো না কেন? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? ভালো না লাগলে অবশ্যই বলবে, আমি সেরকম ভিডিও বানাবো। আর কারণ কি বলো তো, আমি তো সেরকম ভিডিও, আমি তো নতুন নতুন সবে ভিডিও করছি, আমি তো জানি না কোনটাতে কেমন ভিডিও করলে ভালো ভিউজ হয়, আমি জানি না। তাই দেখছি আমি ভিডিও করছি প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করছে না, ভিউজও সেরকম হচ্ছে না, জানি না কেন। কেন একটু মানুষ মানুষের পাশে থাকলে তো এগিয়ে যাওয়া যায়, তাই না বলো? তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমিও এগিয়ে যেতে পারবো। কিন্তু না, জানি কথাগুলো আমি এমনভাবে বলেছি, কিন্তু আমার করার কিছু নেই, তাই আমি কথাগুলো এরকম বললাম। তার জন্য অনেক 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 সরি।